ধরেন আপনি একটা বিদ্রোহী কবিতা লিখলেন, এটাকে কেউ সামাজিক কবিতা বলবে না। সো আমি যখন একটা উপন্যাস লিখি, আমি কোন সামাজিক উপন্যাস লিখি? বিষয় হলো, সামাজিক সিনেমা বলতে আমাদের এখানে এমন এক ধরনের সিনেমা বলে যেটা পরিবারের সবাইকে নিয়ে দেখা যায়, যেটাতে ভায়োলেন্স থাকবে মার্জিত, যেটাতে রোমান্স থাকবে মার্জিত, তার মানে একটা ফ্রেমে বাঁধা। আবার একাডেমিক সামাজিক যে বিজ্ঞান, যে সামাজিক আলোচনা, ওইটাও একটা ফ্রেমে আছে। বাট আমার উপন্যাসগুলোতে শুধু সমাজ থাকে না, আবার সমাজের নিজেরও একটা দাদাগিরি আছে। সমাজে যেসব কার্যকলাপ হয় সেগুলোকে সমাজ সবগুলোকে মেনে নেয় না। আমার যে কোনো একটা উদ্ধতপনাকে সমাজ অসামাজিক বলে বঞ্চিত করতে পারে। আমার উপন্যাসে ওইসব বিষয়াদিও থাকে। সো আপনি এটাকে অসামাজিকও বলতে পারেন। আমার উপন্যাস 160 পৃষ্ঠার উপন্যাসে যদি এই ধরনের কাজ হয় যেখানে সমাজ দাদাগিরি করে অসামাজিক বলতেছে, তাহলে এটা একটা অসামাজিক উপন্যাস।
জি, জি।
তো সামাজিক শব্দটা আমার মনে হয় যারা ইউজ করেন তারা জেনে বুঝে করেন না।
মানে একটা জায়গাতে আসলে আবদ্ধ করে ফেলা হচ্ছে।
সামাজিক শব্দটা যে কোনো দিক থেকে দেখলে একটা গণ্ডির মধ্যে নিয়ে আসে।
জি, জি।
আর আমার উপন্যাসের চরিত্র, আমার নিজের জীবন, আমার বিশ্বাস, এটা কখনো ওই সামাজিক সংজ্ঞার মধ্যে পড়ে না। ইনফ্যাক্ট এটা যখন বলা হয় আমার কাছে মনে হয় যে জিনিসটাকে ছোট করা হচ্ছে। এন্ড যারা এটা বলেন তারা আসলে জানেন না সামাজিক বিষয় কি আর জীবন কতখানি।
জি।
জীবনে দ্রোহ থাকে, জীবনে প্রেম থাকে, জীবনে রাজনীতি থাকে, জীবনে ধর্ম সাংস্কৃতিক বিপ্লব থাকে, সবকিছু ভেঙে চুরমার করে অসামাজিক হয়ে যাওয়ার প্রয়াস প্রণোদনা থাকে। হ্যাঁ, আমার উপন্যাস যেহেতু সবগুলোকে ধারণ করে, আমি কখনো চাই না যে কেউ আমার উপন্যাসগুলোকে সামাজিক উপন্যাস বলুক। এটাই। এই জন্য আমি যেটা হয় আর কি, কেউ সামাজিক বললে আমি এটাকে প্রত্যাখ্যান করি, অ্যান্ড আমি বলি বরং অসামাজিক বলেন।